আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম পাকিস্তানি শোরুমটার মধ্যে। এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুম এবং এই একটা শোরুমের মধ্যে আপনারা পাকিস্তানের সব ধরনের কালেকশন পাবেন। আমাদের এই পাশের মধ্যে দেখেন সব পাকিস্তানি ক্যাটালগের ড্রেসের কালেকশন আছে এখানে। এখানে বিন সাইদের কালেকশন থাকবে, বিন হামিদের থাকবে, বিন খালিদের ড্রেসগুলো থাকবে। এগুলো সাড়ে চার পাঁচ হাজার টাকার বিন খালিদের ক্যাটালগের ড্রেসগুলো আমরা এই পাঁচটার মধ্যে অফারে দিচ্ছি। এই ড্রেসগুলো মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এবং যেটা আল তাওয়াক্কালের যেটা ভাইরাল একটা ড্রেস, আল তাওয়াক্কালের এই ড্রেসটা, এই ড্রেস কিন্তু বর্তমানে সাড়ে চার পাঁচ হাজার টাকায় সেল হয়, কিন্তু আমাদের শোরুমে এটা অফার থাকছে মাত্র তিন হাজার পাঁচশো। এটা তিন হাজার পাঁচশো টাকা অফারে থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন আছে, যারা কেনাকাটা করবেন যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে নুরসের কালেকশন পাবেন। এই যেগুলো হচ্ছে নুরসের সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে ফ্যাশনেবল এই নুরসের ড্রেসগুলো। এই ড্রেসগুলো আমাদের এই শোরুমটার মধ্যে আসলে আপনারা পাবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে। এই যেগুলো হচ্ছে নুরসের ড্রেস, এগুলো প্রত্যেকটা নুরসের ড্রেস, প্রচুর পরিমাণে কালেকশন। যারা এই টাইপের কালেকশনগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই এগুলো প্রত্যেকটা হচ্ছে নুরসের ক্যাটালগের ড্রেস। যারা পাকিস্তানি রেডি ড্রেস চান, পাকিস্তানি রেডি ড্রেস, রেডি গাউনের কালেকশনও থাকবে। যে এখানে হচ্ছে এগুলো সব রেডি ড্রেস, বিন সাইজের রেডি গাউনের কালেকশন থাকবে এখানে। প্রচুর পরিমাণের পাকিস্তানের সব ধরনের লাক্সারি ড্রেসের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। যেটা হচ্ছে আমাদের চারতলার, বললে হবে যে পাকিস্তানি শোরুমে যাব, তাহলে আপনারা চলে আসতে পারবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এবং এখানে পাকিস্তানি আরেকটা ড্রেস, যেটা তিন হাজার পাঁচশো টাকার ড্রেস, এটা কিন্তু আঠারোশো টাকা অফারে থাকছে। এটা এটা আঠারোশো টাকায় থাকবে ক্যাটালগের। এগুলোর প্রিমিয়াম লাক্সারি সুইচ কটনের এই ড্রেসগুলোর প্রাইস থাকে মাত্র আঠারোশো টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন আছে এখানে, প্রচুর পরিমাণে কালেকশন আছে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।